আসসালামু আলাইকুম ইমরান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ,
আমি সেবা ইলেকট্রিক কোম্পানি থেকে আসছিলাম। যাই হোক, আপনার ব্যবসা বাণিজ্য কেমন?
আলহামদুলিল্লাহ চলছে ভাই।
আমাদের কোম্পানি প্রোডাক্ট কি আপনি বেচেন কিরকম, মানে বেচে কেমন কি?
হুম, হ্যাঁ খুব ভালো।
যাক আলহামদুলিল্লাহ। আহ ও তার আগে আপনার পরিচয় একটু, আপনার দোকানের নামটা কি একটু যদি বলতেন প্লিজ,
আমার দোকানের নাম মা ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স, মাতপুর বাজার, আতাইকুলা, পাবনা।
ঠিকানাটা একটু। যাক মাশাআল্লাহ, ধন্যবাদ। তো কোম্পানির সেবার কি কি পণ্য বেচেন যদি বলতেন, সেবার কি কি পণ্য আপনার বেচেন?
সেবার আছে, এলইডি বাল্ব আছে, এসিডিসি আছে, কম্বাইন আছে, পুশ সুইচ আছে, বাটাম হোল্ডার আছে, সুইচ সকেট আছে, ফ্যান আছে, আরো ভ্যারাইটিস ইত্যাদি, Holder plug.
যাক এগুলো ইত্যাদি। যাক মাশাআল্লাহ। তা কোম্পানির প্রোডাক্ট গুলো বেশি আসলে আপনার রেজাল্ট কেমন? আসলে প্রোডাক্ট কোয়ালিটি, প্রোডাক্টের হচ্ছে আপনার গুণগত মান সব মিলে আপনার কেমন, ব্যবসা কেমন কেমন পান?
না, কোয়ালিটি সম্পন্ন মাল ভালো, নিঃসন্দেহে বেচা যায়।
যাক মাশাআল্লাহ। কতদিন যাবত আপনার সেবার সাথে আছেন, কতদিন যাবত ব্যবসা করতেছেন যদি বিষয়টা একটু বলতেন?
উম দুই হাজার উনিশ সাল থেকে,
দুই হাজার উনিশ সাল থেকে, আহ মোটামুটি ছয় বছর রানিং চলতেছে আর কি।
ছয় বছর।
যাক মাশাআল্লাহ, ধন্যবাদ। তা এর মধ্যে কোম্পানি থেকে সার্ভিস বা রিপ্লেস দিলে পান নেই এরকম কোনো কিছু অভিযোগ আছে কিনা আপনার, বা সার্ভিস ভালো কি মন্দ এই বিষয়ে যদি একটু বলতেন।
না, এদের রিপ্লেসটা আগে।
রিকোয়েস্ট গেলেন না? যাক মাশাআল্লাহ। বা আমাদের যারা ডেলিভারি দিতে আসে, যারা অর্ডার ম্যান আসে, তাদের বিষয়ে তারা কোনো মানে খারাপ মিসবিহেভ করে কিনা বা প্রোডাক্ট নিয়ে কোনো ঘুরায় কিনা আপনাকে?
না, এরা ডেলিভারি দেওয়ার ম্যানরাও ভালো, যদি দোকান বন্ধ থাকে ফোন দেয়।
যাক মাশাআল্লাহ। রিপ্লেস দিয়ে হয়রানি হয়েছেন বা আপনি যেহেতু আপনি তো হয়তো মনে হয় পাইকারি ব্যবসা করেন, যেহেতু দেখতেছে হয়তো পাইকারি ব্যবসা করেন, তা আপনি তো মার্কেটে অনেক পণ্যই দিয়ে থাকেন, ঠিকঠাক সবাই ঠিক মতো ডেলিভারি দিতে পারেন কিনা?
হ্যাঁ, আমি রিপ্লেস ঠিক মতো দিচ্ছি, আমি রিপ্লেস ঠিক মতো পাচ্ছি।
আপনি কি মার্কেটে পাইকারি ব্যবসা করেন?
হ্যাঁ জি,
আহ এই সমস্ত মাল কি সব মার্কেটে পাইকারি দেন?
সব টোটাল যা ঘরে আছে সেবার প্রোডাক্ট দিয়ে অন্য প্রোডাক্ট দিয়ে সবকিছু পাইকারি।
পাইকারি দেন। আমাদের এলইডিটাও তো মনে হচ্ছে অনেক হিউজ পরিমাণ বেচেন।
হ্যাঁ, অনেক প্রচুর পরিমাণ বেশি কিনা হয়।
আচ্ছা, এলইডির মার্কেটের রেজাল্ট কেমন?
রিপ্লেসটা খুব কম।
রিপ্লেস খুব কম। এমনি আলো বা আদার্স মানে যে দোকানদাররা যারা বেচে তাদের থেকে কেমন কি বলছে?
না, বেচে সবাই ভালো বলে, কিন্তু রিপ্লেসটা খুব কম পরিমাণ মতো, যেটা অন্য অন্য কোম্পানি আসে তার চেয়ে একটু কমই পাই।
যাক আলহামদুলিল্লাহ ভালো। এমনি মার্কেটে কাটা রিপ্লেস টাইম খুব একটা নাই।
না, রিপ্লেস টিপ্লেস ওই দেখা যায় সপ্তাহে একটা একটা দুটি তোলা হয়, ওই একটা তোলা বলে না।
যাক, পাইকারি বিজনেস করেন, টোটাল মার্কেট থেকে একটা দুটো হয়তো রিপ্লেস আসে।
হ্যাঁ হ্যাঁ, রিপ্লেস আসে, ওই রিপ্লেস রিপ্লেস বলে না।
যাক মাশাআল্লাহ, ধন্যবাদ। আপনাদের আমাদের কি ডিশ কেবল বেচেন?
হ্যাঁ, ডিশ কেবল আছে, ডিশ কেবল
দেখি একটু ডিশ কেবলটা বাড়ি করেন তো, যে কোথায় কি অবস্থা, একটু একটা প্রোডাক্ট।
এই যে এখানে আছে, এখানে আছে।
আমাদের ডিশটার সার্ভিস কেমন দেখি একটু বাড়ি করেন তো।
মাসে কত ড্রাম অন্তত আপনি বেচেন, যেহেতু পাইকারি বিজনেস করেন, অন্তত কতটা মিনিমাম কত ড্রাম বেচেন মালে আমাদের ডিশের তারটা?
উম এখন একটু কম যাচ্ছে, কিছুদিন অঘাত গেল, এখন হয়তো মাসে চার পাঁচ দাম যাচ্ছে, কিন্তু কেমন আজ থেকে চার পাঁচ মাস আগেও এমনও দিন গেছে, দিনই চার পাঁচটা গেছে,
এটা না এখন একটু আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ। এটা তো তিনশো কেজি ফুল ড্রাম।
তিনশো গেছে ফুল দাম।
যাক মাশাআল্লাহ। মার্কেটে এমনি লাইনম্যানের কোনো কমপ্লেন বা কোনো দোকানদার কোনো কমপ্লেন দেয় কিনা, ডিবি মার খাচ্ছে এরকম কোনো কমপ্লেন আছে কিনা?
না, এরকম কমপ্লেন একবার পাইছিলাম, ওটার সঙ্গে সঙ্গে রিপ্লেস, এদের হচ্ছে রিপ্লেসটা আগে।
যাক মাশাআল্লাহ, খুব ভালো, ধন্যবাদ আপনাকে। ইনশাল্লাহ ভালো পরামর্শ দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। যে কোনো সমস্যা হলে অবশ্যই আমাদেরকে জানাবেন। আর আমাদের কোম্পানির পণ্য বেশি বেশি বেচার চেষ্টা করবেন।
ইনশাল্লাহ ভাই,
যদি প্রোডাক্টের কোনো ত্রুটি থাকে সেটা অবশ্যই জানাবেন, আমরা খুব শীঘ্রই সমাধান করার চেষ্টা করব। সুযোগ সুবিধার বিষয় যদি একটু বলতেন, যে আপনাদের সঙ্গে যে ব্যবসা করে দীর্ঘদিন যেহেতু ব্যবসা করেন আর আপনিও একটা পাইকার, পাইকারি বিজনেস করেন, তাহলে কোম্পানির সুযোগ সুবিধা কেমন কি পান একটু এই বিষয়ে যদি একটু বলতেন।
সুযোগ সুবিধা যখন যেটা প্রয়োজন হচ্ছে।